আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি হয়? চুলে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? আলু, খিচুড়ি, দুধ, আনারস। সঠিক উত্তরটি হবে খিচুড়ি। কোন দেশে কোনো জেলখানা নেই? Bangladesh, Japan, Netherland, Iceland. সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। চুলে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? পেঁয়াজের রস, শ্যাম্পু, কন্ডিশনার, টক দই। সঠিক উত্তরটি হবে টক দই। পৃথিবীর কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? Germany, Canada, Australia, Italy. সঠিক উত্তরটি হবে জার্মানি। ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখের স্বাস্থ্যের জন্য খুব উপকারী? সাদা, কালো, সবুজ, নীল। সঠিক উত্তরটি হবে সবুজ। জিহ্বার সামনের দিকে কোন স্বাদ গ্রহণের কোরক থাকে? টক, তেতো, ঝাল, মিষ্টি। সঠিক উত্তরটি হবে মিষ্টি। রাতে ঘুমানোর আগে কি খেতে পারলে গায়ের রং উজ্জ্বল হবে? মধু, কলা, লেবু পানি, কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হবে কাঁচা হলুদ। কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি হয়? চীন, ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া।
সঠিক উত্তরটি হবে চীন। নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? গ্রিন টি, ডিম, দুধ, বাদাম। সঠিক উত্তরটি হবে গ্রিন টি। কোন প্রাণীর দুধ দিয়ে দই তৈরি হয় না? গরু, উট, ভেড়া, ছাগল। সঠিক উত্তরটি হবে উট। চায়ের সাথে কি খেলে লিভার কখনো নষ্ট হবে না? মধু, এলাচ, আদা, দারুচিনি। সঠিক উত্তরটি হবে মধু।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।